এই এই ওঠো না।
হুম, সকাল সকাল তোমার আবার কি হলো?
আরে ওঠো,
হুম,
আহা ওঠো না,
কি হয়েছে বলো তো?
একটা খুশি সংবাদ আছে,
খুশি সংবাদ
যেটার জন্য আমাকে বাড়ি পাঠাই দিচ্ছিল, আল্লাহ মিলাই দিছে, আর বাড়ি পাঠাতে হবে না।
মানে?
মানে বুঝছো না, সহজ কথা, আমি প্রেগনেন্ট।
এটা কি করে সম্ভব?
আরে আমি এখনই চেক করে আসলাম।
আমার তো বিশ্বাস হয় না, যেটা দশ বছরে আমরা সম্ভব করতে পারিনি। তুমি হয়তো যাবে না, তার জন্য আমাকে মিথ্যে বলছো, তাই না? তোমার কোনো কথা আমি শুনবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নাও, ডাক্তারের কাছে আগে নিয়ে যাও, কনফার্ম হও, তারপর আমাকে বাড়িতে পাঠাই দিও। আল্লাহ, আমার যে কত ভালো লাগছে, এত বছর পর আল্লাহ মুখ তুলে তাকাইছে। বলছি তো ফোন দাও ডাক্তারকে একটা, এই যে ধরো ফোন দাও,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আর যাওয়া লাগছে না, আমরা আগে ডাক্তারের কাছে যাবো। ডাক্তারের কাছে গিয়ে যদি সব ঠিকঠাক থাকে তাহলে তোমার কোথাও যেতে হবে না। ঠিক আছে, আমি এখনই ডাক্তারের সিরিয়াল দিচ্ছি। হ্যাঁ?
দাও।